গোসাবায় SUCI এর মিছিলে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। ঘটনার ভিডিও প্রকাশ করে SUCI অভিযোগ করেছে দুপক্ষের বচসা চলাকালীন তৃণমূলের পঞ্চায়েত সদস্য আচমকাই তাদের কর্মীদের মারতে যান, ধাক্কাধাক্কি থেকে কার্যত হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। ট্রেন চলাচলের কি পরিস্থিতি, আদৌ কি কোনো প্রভাব পড়েছে? হাওড়া স্টেশনে আপনাদের নিয়ে যাব, সুনীত হালদার রয়েছেন আমাদের সঙ্গে। সুনীত।
দেখো কুসুমিতা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনের বাইরে। যেটা হাওড়া স্টেশন সূত্রে খবর, হাওড়া স্টেশনের পূর্ব এবং দক্ষিণ পূর্ব দুটো শাখাতেই ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। রেল সূত্রে খবর যে এখনো পর্যন্ত কোনো স্টেশনে কোনো রেল অবরোধের ঘটনা ঘটেনি, এর ফলে ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। সকালে যেসব দূরপাল্লা ট্রেন এবং লোকাল ট্রেন হাওড়া স্টেশন ছেড়ে যাওয়ার কথা ছিল সেগুলো নির্ধারিত সময়েই ছেড়েছে এবং যারা যেসব ট্রেন হাওড়া স্টেশনে ঢোকার কথা ছিল সেগুলো নির্ধারিত সময় ঢুকেছে। এবং এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে অফিস টাইম, সেখানে প্রচুর সাধারণ যাত্রী তারা ট্রেনে করে নামছেন। নামার পর তারা হাওড়া স্টেশনের বাইরে এসে হাওড়া স্টেশন লাগোয়া যে বাস স্ট্যান্ড এবং যে ফেরিঘাট আছে সেখানে করে তারা কলকাতার নিজের কর্মস্থলে যাচ্ছেন। কিন্তু এখানে কিন্তু পুরোপুরি স্বাভাবিক রয়েছে বলে জানা গেছে এবং এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এর পাশাপাশি যে যে সাধারণ ধর্মঘটের পাশাপাশি এসইউসি ছাত্র সংগঠন এআইডিএসও যে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে, সেখানেও কিন্তু স্কুল কলেজ খোলা আছে এবং কলকারখানা হাওড়ার মধ্যে যেগুলো সেগুলো কিন্তু খোলা আছে, দোকানপাটও খোলা আছে। জনজীবন মোটের উপর স্বাভাবিক রয়েছে বলে জানা গেছে। এবং যেটা এসইউসি সূত্রে খবর যে কিছুক্ষণ বাদেই তারা একটা মিছিল বার করবেন এবং হাওড়া শহরের বিভিন্ন জায়গায় তারা ছোট ছোট মিছিল করে এলাকার মানুষকে বোঝানোর চেষ্টা করবেন এবং দোকানপাট বন্ধ রাখার জন্য আবেদন করবেন।
হ্যাঁ,
তবে এই মুহূর্তে কিন্তু জনজীবন পুরোপুরি স্বাভাবিক রয়েছে।
একেবারেই সুনীত, ধন্যবাদ। আর আমরা জানি যে একেবারে চিকিৎসককে নারকীয়ভাবে ধর্ষণ খুনের ঘটনার পর যে শান্তির সকলেই বার্তা দিতে চেয়েছিলেন, মোমবাতি মিছিল হয়েছিল গোটা রাজ্য জুড়ে যখন সেই গণ আন্দোলন হচ্ছিল, তারই মধ্যে rg kar medical college হাসপাতালে চোদ্দই অগস্ট মধ্যরাতে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা, সেই ঘটনার প্রতিবাদেই আজ বারো ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দিল এসইউসি।
ষোলোই আগস্ট সকাল ছটা থেকে বারো ঘন্টা জনসাধারণের কাছে আবেদন করছি, তারা তাদের নিজ নিজ ক্ষেত্রে গোটা রাজ্যব্যাপী বারো ঘন্টা সাধারণ ধর্মঘট পালন করুন।
SUCI এর ডাকা এই ধর্মঘটকে কার্যত সমর্থনের ঘোষণা করার পাশাপাশি রাজ্য জুড়ে অবরোধের ডাক দিয়েছে বিজেপিও।
আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো, কালকে স্তব্ধ করুন বাংলা। মমতা বলছে বন্ধ থেকে করুন, যেভাবে পারেন করুন।
আজ বিজেপি অবস্থানে বসবে আরজিকর হাসপাতালের আশেপাশেই। দুপুরবেলা রয়েছে প্রতীকী অবরোধ, বিকেলে হাজরা থেকে কালীঘাট পর্যন্ত রয়েছে মশাল মিছিল। কি বললেন সুকান্ত মজুমদার শুনুন।
আমরা অবস্থান শুরু করব এবং সেই অবস্থান আরজিকরের কাছাকাছি জায়গায় হবে। আমরা আপনাদের সাথে স্থান বলে দেবো এবং আমি কাল নিজে রাত্রিবেলা অবস্থান করব। গোটা বাংলা আগামীকাল দুটোর সময় ভারতীয় জনতা পার্টি অবরোধ শুরু করবে, রাস্তা অবরোধ, এবং সেটা প্রতীকী অবরোধ। এবং তার সাথে সাথে আমরা মানুষকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এই আন্দোলনের সাথে সলিডারিটি দেখিয়ে আপনারা পাশে আছেন, ন্যায়ের দাবিতে আপনারা দু ঘন্টা আপনাদের কর্মবিরতি পালন করুন। এবং তার সাথে বিকেলবেলায় চারটে থেকে মুখ্য হাজরা মোড় থেকে মুখ্যমন্ত্রী বাড়ির উদ্দেশ্যে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার ক্যান্ডেল লাইট মার্চ, মশাল মিছিল করবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্টই জানিয়েছেন, বাংলায় ধর্মঘট হয় না, ধর্মঘট বন্ধ করা আছে।
আমাদের বাংলায় স্ট্রাইক হয় না, কারণ আমাদের স্ট্রাইক বন্ধ করা আছে। যে স্ট্রাইকে জয়েন করবে সে নিজেরটা নিজে বুঝে নেবে, বাট আমি সবাইকে আবেদন করবো সব খোলা রাখতে। বাংলাকে অচল করে দেওয়ার পরিকল্পনা করে সন্ত্রাস করার একটা চক্রান্ত চলছে বাম আর রামের।